বাসায় কারা আসলো এবং লেট লতিফরা কখন আসলো সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to another new blog. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা গতকালকের ভিডিও। আমার কাজিন এসেছে, তো ওদের আসার কথা ছিল সেই 2টা 2:30 এরকম। তো তারা এসেছে আস্তে আস্তে 5টা 5:30 বেজে গেছে। ওরা সবসময় লেট লতিফ, এই জন্যেই ভিডিওর প্রথমেই বললাম লেট লতিফ ওদেরকে। তো ওরা কখনোই খুব তাড়াতাড়ি আসতে পারে না, তো আস্তে আস্তে 5টা 6টা বাজিয়ে দেয়। এই তো তো আসলো, একটু বসলো। তো এই যে বিকালের নাস্তা, এগুলো আমার চাচি নিয়ে এসেছে। তো আমরা প্রথমে মুড়ি মাখা খাবো, তারপর এগুলা খাবো। তো এই তো লিচুর অবস্থা দেখেন, লিচু কিন্তু কালকের মানে আগের দিন এনেছে, তো একদিনই কি অবস্থা। তো এই তো লিচু এখন সবাই একটু লিচু খাবে আগে। আর এদিক দিয়ে আমার ছেলে মেয়েও ব্যাচে থেকে চলে এসেছে, এসে এটা ওটা একটু টুকিটাকি খাচ্ছে। আর লিচুটা ভালোই ছিল, কিন্তু দেখা যায় কয়েকটা টক আবার মিষ্টি মিক্সড আর কি। তো এটা আমার বোন, ওর কতদিন আগে বিয়ে হলো সেটার ভিডিও আপনার সাথে একটু শেয়ার করেছি। আর এই যে আমার চাচি, শেওড়াপাড়া থাকে, আমি মাঝে মাঝে যে বাসায় যাই আর কি। তো ওরাও খাচ্ছে, আর এখানে আমার বোনও খাচ্ছে। ও আবার লিচুটা পছন্দ করে, তো ও আমার দিকে তাকিয়ে আছে, আমি ভিডিও করছি আর একটু কথা টথা বলছে। এই তো আমরা আসলে একসাথে হলে অনেক মজাই হয়, কথাবার্তা বলি, কিন্তু আসা হয় না। ও তো শ্বশুরবাড়ি থাকে, তো এর আগে এসেছিল কিন্তু তখন আমার সাথে দেখা করতে পারেনি, তো এবার আসলো। তো এর মধ্যে আমি মুড়ি মাখিয়ে ফেলেছি। এখানে তো আবার জিলাপি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। তো এর মধ্যে ইশরাতও চলে আসলো, সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। এই তো সবাই একসাথে হলে গল্প করতে মজাই লাগে। তো আমরা মুড়িটা বেশি পছন্দ করি বিকালে একসাথে হলে। মুড়ি মাখাটা আসলে এরকম যে সবাই একসাথে হলে খেতে ভালো লাগে, সেজন্য আমরা একসাথেই সবাই মুড়ি টুড়ি খাচ্ছি আর কথা বলছি। আর এর মধ্যে টাঙ্গাইলের চমচম সেদিন আপা এনেছিল, তো আঁচল আবার পছন্দ করে সেজন্য বের করে দিলাম। আর চা তো রেডি, চা তো থাকবেই মাস্ট। তো এই তো এখানে বাটার বন চা কেক দিয়ে আমাদের নাস্তা শেষ হলো। নাস্তা খেতে খেতে আমরা কথা বলছিলাম, আর এর মধ্যে একটু আমার ছেলে মেয়ের ক্লাসের ব্যাপারেও কথা বলছিলাম ইশরাতের সাথে। আর এখানে চাটা কিন্তু বেশ মজা হয়েছিল, দেখেই বুঝতে পারছেন। আর আঁচল এখন বলছে কি খাবো, সে চমচমটা নিল, একটু মিষ্টি আগে খেয়ে নিবে, তারপর চাটা খাবে। তো এই তো চা খাওয়ার পালা, আমার চাচি চা নিল, চা খাচ্ছিল। আর চায়ে কিন্তু একদমই চিনি দেওয়া হয়নি, কারণ আমরা চিনিটা একটু অ্যাভয়েডই করছি, কারণ এখানে মিষ্টি জিনিস তো আছেই, কেক বাটার বন এগুলো তো এমনি মিষ্টি। আর এই তো ওই সাথে সাথে কি যেন কথা বলছিলাম আসলে ভুলে গেছি।
এই তো যাওয়ার টাইম হয়ে আসলো, চলে যাবে। তো আঁচল এদিক দিয়ে রেডি। এই তো দেখেন আঁচল তো এখন হাজি সাহেবের ওয়াইফ, সেজন্য সে এখন সুন্দর বোরকা পরছে। তো আমারও বোরকা ধরতে হবে খুব তাড়াতাড়ি, আমিও বোরকা কিনবো, মানে পরবো। তো এর মধ্যে আমার বর চলে এসেছে, তো কি যেন তার মেয়ের জন্য একটা নিয়ে এসেছে, তো এটা দেখাচ্ছিল। আর যাওয়ার সময় কারেন্টটা চলে গেল। তো এখানে সাপু বসে আছে আর আঁচলও চলে যাচ্ছে। তো এই তো আমি বললাম তোমার বরকে নিয়ে এসো। এই তো কারেন্ট তখনও আসেনি। তো এই টাইপের ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন, আপনারা সাপোর্ট করবেন, এটাই চাই। আর কিছু আপনাদের কাছে আমার চাওয়ার নাই। তো আজকে এ পর্যন্তই, আবার সবার সাথে পরের ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।